আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। দেখেন আজকে অনেক গরম লাগছে, সকালে কয়দিন ধরে গরম লাগতেছে, কিন্তু এখন কি সুন্দর বাতাস ছাড়ছে, বাতাসে পুরো একেবারে ঠান্ডা হয়ে যেতেছে সব। তো আজকে বিকেলবেলা বাইরে বেরিয়ে দেখি একটা কবুতর মাথা ঘুরাইতেছে। কবুতর মাথা ঘুরে আমি মনে করছি যে বিড়াল বুঝি লাফাইতেছে, বিড়ালের বাচ্চা। আর সামনে যায় দেখি কবুতর, এই যে দেখেন কবুতরটা। এখন ভালো হয়ে গেছে, মাথা ঘুরানি কমে গেছে। তো তখন মাথা ঘুরাইছিল কোন কারণে তা বলতে পারি না। দেখেন আবহাওয়াটা খুব সুন্দর, খুব সুন্দর বাতাস। আকাশে কত অন্ধকার মেঘ করছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগতেছে। গাছের ফুলগুলো সুন্দর ফুটছিল, কিন্তু এখন নিভা গেছে। অনেক বাতাস। দেখেন করলা গাছ বুনছিলাম, তো এখন ছোট ছোট করলা ধরছে। এই একটা, এর ভিতরে আরেকটা, এইখানে দুইটা, এই যে অনেকগুলোই ধরতেছে। এই যে একটা, এই যে মুরগির বাচ্চাগুলা। এই কাপড় বাতাসে খালি পইরা যাইতেছে। এই কাপড়টা যে পইরা গেছে তুমি দেখো নাই চোখে? হ্যাঁ, না দেইও দেখো না, না দেখার ভান করো।